হ্যাঁ বলেন ভাই, আওয়ামী লীগ সম্পর্কে কিছু বলেন দেখি শুনি।
বিচার বহির্ভূত সব হত্যা বন্ধ করুক আওয়ামী লীগ, এবং বিচার বহির্ভূত যত অত্যাচার, নির্বিচারে জনগণের কে গুলি করা, সামনে ধরে রেখে police যেভাবে একজন নিরীহ মানুষকে গুলি করে পায়ে মাথায়, আমরা দেখে মাঝে মধ্যে মনে হয় যে এখনই বুঝি মৃত্যু চলে আসবে আমাদেরকে গ্রাস করতে। আমরা চাই আমাদের মা বাবা ভাই বোন যারা আছে দেশে, দেশের মাটিতে বিভিন্ন জায়গায়, তাদের জীবনের নিরাপত্তা। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। আমরা চাই এইসব killing হত্যা।
ঠিক আছে ভাই, আমি দ্বিতীয় ভাইকে জিজ্ঞেস করছি, ভাই আপনি কিছু বলেন দেশের পরিস্থিতি সম্পর্কে।
দেশের এই পরিস্থিতিতে আসলে শেখ hasina গভর্নমেন্ট যেভাবে killing করছে সমস্ত ওলামা আলেমদের সহ সাধারণ জনগণকে, এইটা ইমিডিয়েটলি বন্ধ করার জন্য আমরা হৃদয় থেকে কামনা করছি আর
আহ্বান জানাচ্ছি
নিজেরা
কি। এবং আমরা এর জন্য protest করতেছি এবং এটা বন্ধ না হলে protest করতেই থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রতিবাদ জানানোর জন্য। বাংলাদেশে যে গণহত্যা চলতেছে, genoside চলতেছে, তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নামে bangladesh থেকে ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য তারা যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই অবৈধ ট্রাইব্যুনাল বন্ধ করার জন্য এবং অনতিবিলম্বে আমাদের ইসলাম প্রিয় নেতৃবৃন্দদেরকে মুক্তি দেওয়ার জন্য আজকে আমরা এখানে প্রতিবাদ জানাতে আসি।
ভাই বেটা তুই razakar,
আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে, সময় থাকতে তারা এই ট্রাইব্যুনাল বন্ধ করবে, আমাদের নেতৃবৃন্দদেরকে ছেড়ে দিবে।
ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ।
Ryan, why you are here?
Huh?
Why you are here?
Sheikh Hasina.
Because Sheikh Hasina, what evil women, not good, not good.
Yeah. Yeah. The witch.
কোন ভাই কিছু বলেন, দেশ সম্পর্কে কিছু বলেন, আপনার অনুভূতি বলেন,
Subhanallah. I'm a Bangladeshi and at first I'm a Muslim and I'm from Bangladesh.
আপনি বাংলায় বলেন, কোনো সময়।
আমি bangladesh থেকে। জাযাকুমুল্লাহ খায়ের। যা দেখছি এবং যা শুনছি এটা সহ্য করার মতন না। একজন মুসলিম হিসাবে এবং একজন স্বাধীন নাগরিক হিসাবে এই অত্যাচারে অবিচারে সহ্য করা যায় না। সো
তাহলে কি করবো আমরা এখন?
আমাদেরকে protest করতে হবে এবং সরকারকে জবাবদিহি করতে হবে। আমাদের দেশের সরকার গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকার হলে সরকার জনগণের কাছে জবাবদিহি থাকবে এবং জনগণের তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তাদের
তো গণতন্ত্র কোথায়? মিছিলও করতে দেয় না, মিটিংও করতে দেয় না, প্রতিবাদও করতে দেয় না, এখন তো নামাজও পড়তে দেয় না।
যায় না। This is a joke. I am scared. Next time I go back Dhaka, Bangladesh, they will gonna, as brother said, I will be prosecuted in the airport itself. Allahu Akbar.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
So এই সরকারকে আমরা চাই না, এই সরকার জবাবদিহি করতে হবে। এবং আমাদের দেশনেত্রী শেখ hasina উনি যে সমস্ত বক্তৃতা দিচ্ছেন, this is against Islam.
হ্যাঁ
So we need to ask her as well, inshallah.
হ্যাঁ,
And may Allah gives us tawfiq to have the correct understanding of Islam.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Jubair ভাই আপনার অনুভূতি বলেন।
অনুভূতি, হজ করতে গেছিলাম এবছর, মতিঝিলে গেছিলাম শেয়ারের কিছু কাগজপত্র করতে।
একটু জোরে বলেন, গাড়ি ঘোড়ার শব্দে শুনতে পাচ্ছেন না।
মতিঝিল গেছিলাম গাড়ির কিছু কাগজপত্র করতে। শেয়ারের কাগজপত্র করে যখন bangladesh বাসা থেকে ফিরে আসতেছি, মাথা আমার শেভ করা, police আমাকে ধরে জিজ্ঞেস করে আমার মাথা শেভ করা কেন? এই হলো আমার অনুভূতি।
আপনার অনুভূতি বলেন দেশ সম্পর্কে, আপনার ভিতর থেকে কথা বলেন কিছুটা।
ভাই খুব কষ্টে আছি, দেশে দাড়ি টুপিওয়ালা মানুষ থাকতে পারতেছে না, মুসলমান নামদারি হলেই মারতেছে, ইমান নিয়ে বেঁচে থাকাই দায় হয়ে গেছে দেশে।
কেন কষ্ট কেন? হ্যাঁ কেন আপনারা shahabag এর চেতনার কি হবে তাহলে?
shahabag এর চেতনার নামে কতটুকু নাস্তিক আমাদের দেশটাকে ধ্বংস করার দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। ওরা মুসলমানদের বিরুদ্ধে লেগেছে। আপনি একজন সাধারণ মুসল্লি রাস্তায় হাঁটতে পারে না, তাকে jamat shibir বলে হত্যা করা হচ্ছে। এটা দেশে চলতে পারে না, মুসলমানের দেশে এটা কেমনে চলে এটা আমরা বুঝতে পারি না। কেন দেশের জনগণ, দেশের সাধারণ নাগরিক এর বিরুদ্ধে আরো বড় প্রতিরোধ গড়ে তুলে না? আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এর নিন্দা জানাই। আমরা খুব কষ্টে আছি। দেশের মানুষ, আমাদের বাপ দাদারা দাড়ি টুপি নিয়ে চলাফেরা করতে পারে না। কেন?
দরকার কি দাড়ি টুপির? দরকার কি? দাড়ি টুপি তো চেতনার সাথে খাপ খায় না। আপনার চেতনা বড় না দাড়ি টুপি বড়?
কিসের চেতনা? কিসের চেতনা? কিসের চেতনা ওরা করতেছে? কতটুকু নাস্তিক এখানে বসে আছে, আর গভর্নমেন্ট ওদেরকে বিরিয়ানি আর মিনারেল ওয়াটার খাওয়াচ্ছে, ওরা টাকার বিনিময়ে ওখানে গেছে। আমরা কি এটা জানি না?
আপনার সাথে কথা বল, তুই rajakar। ভাইজান কি অবস্থা? bangladesh এর ফ্ল্যাগ মাথা, হাতে তো দা কোপালি থাকা উচিত ছিল। পেপারে ছবি দেখলাম যে পতাকা মাথায়, আর হাতে দেখলাম যে দা কুড়াল ছুরি মুড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
আরে ভাই, এখন তো দেশটা হয়ে গেছে হিন্দুর রাজত্ব। শেখ hasina সে যেভাবে চালাচ্ছে দেশ সেভাবে দেখেন না, বিডিআরের মামলা করে তারাও আকাম নাম দেয় অন্যান্য মানুষের। এখন shahabag এর নতুন নাটক শুরু করছে গভর্নমেন্ট, আর ইন্ডিয়ার সহযোগিতার মাধ্যমে সব কোটি কোটি টাকা খরচ করে shahabag এ জনব্যস্ত রাস্তা বন্ধ করে রাখে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, এইটার কোনো ক্ষতি হয় না। আর বলে হরতাল ক্ষতি করে, মুসলমান মারবে আর হরতাল দিবে না বাঙালি, এটা তো হতে পারে না। বাংলার মুসলমানের ঐতিহ্য 90% যে জায়গায় মুসলমান তারা তো andolon করবেই, মুসলিম বিরোধী কথা বললে তো andolon করবেই।
সেইটাই।
আর
আর ওরা যে স্বাধীনতারে কেমনে ধর্মের সাথে খাপ খাওয়াইতে পারতেছে না, এটা হলো সমস্যা।
সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ hasina আসছে একজন হিন্দু ফ্যামিলির থেকে, ইতিহাস বলে তার জন্ম হচ্ছে হিন্দু ফ্যামিলিতে।
ওরে আল্লাহ।
আর এক ব্যাপার হচ্ছে শহীদ মিনার ভাঙ্গে ছাত্রলীগের ছেলে পেলে, ওর পরে নাকি পাগল হয়ে গেছে, ওর পরে নাকি সে পাগল।
না ও তো পাগল হয়ে গেছে, শহীদ মিনার ভাঙার পরে পাগল হয়েছে।
তো এগুলো আর এখন আল্লাহর কাছে দোয়া করেন, আমরা দোয়া করি উপর আল্লাহ যাতে আমাদের রহম করে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমার ছবি নিয়েন না, আমার তো ভিসা দিব না,
আরে এই যে ভিসা দিবে না নাকি ছবিতে? হ্যাঁ
ভিসা দিবে না এলোকে।
হ্যাঁ বলেন, আপনার অনুভূতি বলেন, যেটাই আপনার অনুভূতি।
কি বলবো, অনুমতি নাই, কোনো জামাত ইসলাম করার দরকার নাই, আপনার মুসলিম লীগ করেন, এটা কথা বুঝতে পারছেন?
আচ্ছা ভাই প্রথম, আচ্ছা গুড গুড।
ভাইজান কি অবস্থা বলেন, অনুভূতিটা জাস্ট বলেন সংক্ষেপে।
সাগর ভাই, আমরা কি বলবো, আসলে আমাদের হার্ট ব্লিড করতেছে, যেটা আমি একটু আগে বললাম। কারণ দেশে যে গ্রস একটা ভায়োলেশন অফ হিউম্যান রাইটস হচ্ছে, এর এগেনস্টে আমাদের আসলে স্পিক আপ করা অবশ্যই উচিত, ইমানি দায়িত্ব, এবং সেটি আমরা চেষ্টা করতেছি। এখন দেশে যে কি হচ্ছে আপনারা সবাই দেখতেছেন, আমরাও জানি। কাজে আমি এই ব্যাপারে হাইলাইট করবো না, শুধু একটা জিনিস বলবো, এনাফ is enough. এবং একটা হচ্ছে যে আমরা শুনেছি আল্লাহ কাউকে যদি ধ্বংস করতে চায় তাকে আগে উপরে উঠায়, যাতে করে আছাড়টা খুব বেশি লাগে। আমার মনে হয় hasina র পতনের এটা হচ্ছে জাস্ট পদধ্বনি। আমরা ওয়েট করতেছি কবে সেই সুদিন আসবে এবং আমাদের দেশ মুক্ত হবে এই জালিমের হাত থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আপনার অনুভূতিটা বলেন, আপনার কি দেশ সম্পর্কে আপনার কি ফিলিংস, কি হওয়া উচিত, কি হচ্ছে? মুনির ভাই বলেন।
Thank you for coming.
হ্যাঁ না তো ভাই আপনার অনুভূতি বলেন,
I feel very proud that
আপনি বাংলায় বলেন।
people from all corners of Melbourne came here to protest against injustice going on in Bangladesh. And as a citizen of this country, we have serious concern about human rights violation in Bangladesh. And we want our Prime Minister, our Foreign Minister, and Australian government to raise their voice and make Bangladesh government accountable to all the human rights violation in Bangladesh, to dismantle the tribunal and also oppose the death penalty that they are going for judicial killing.
ইনশাআল্লাহ।
Thank you very much.
এখানে একটা মুরব্বীদের গ্রুপ পাওয়া গেছে, এনারা হ্যাঁ না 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 না, এটা হচ্ছে যে আমরা তো razakar হইতে পারবো না, আমরা ৭১-এর পরে জন্মাইছি, আমাদের রাজাকারের চেতনা আছে, কিন্তু আপনারা অরিজিনাল razakar।
হ্যাঁ, কি কথাবার্তা বলেন, আপনার দাঁড়িয়ে তো পারছে খালি কি আমার না, কাছাকাছি সময় হয়েছিল।
বুঝলেন ভাই, আপনার অনুভূতি বলেন দেশ সম্পর্কে।
না না, আমি সাংঘাতিক মর্মাহত, বিশ্বাস করেন, ঘুমাতে পারি না, খাইতে পারি না, জীবনের শান্তি নষ্ট হয়ে গেছে। এই ইনসিডেন্ট আসার কারণে, এটা হওয়ার পরে আর সমস্ত শান্তি নষ্ট হয়ে গেছে। কোথাও কিছুতে
মানে আপনি বলতে চাচ্ছেন যে শান্তির মা মারা গেছে।
শান্তির মা মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি হিন্দু হয় তাহলে ঠিক আছে, মুসলমান হলে তো এখন একটু সমস্যা। ভাইজান আপনার অনুভূতিটা বলেন, পিওর হার্ট থেকে বলেন, কি ফিল করতেছেন bangladesh সম্পর্কে?
bangladesh সম্পর্কে
হ্যাঁ
এটা আসলে বলার অপেক্ষা রাখে না। My heart is bleeding all the time, that's it.
আচ্ছা ভাইজান কিছু বলবেন?
স্যার যে বলতেছে এটা যে আপনার trial is all right, but it had to be free and fair. Doesn't matter who is accused. এটা Muslim, non-Muslim, whoever, in the judiciary system should have been free and fair, which is not there in Bangladesh. It is absolutely bogus. It has been politicized and polluted. So nobody can expect any justice at this point in time in Bangladesh.
Hmm বলেন ভাই, অনুভূতি, যদি অনুভূতি থাকে থাকে, এখন অনুভূতি আছে না বোতা হয়ে গেছে?
জি, আমার অনুভূতি এখনো 20 বছর চলবে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আমি খুবই কষ্ট পেয়েছি এদের গভর্নমেন্টের যে কাজ চলছে এখন, কিন্তু অস্ট্রেলিয়াতে এসে অ্যাটলিস্ট আমরা protest করতে পারছি। এই জিনিসটা আমি dhaka শহরে বেরোতে পারি নাই, এটা ইম্পসিবল ছিল ওখানে।
হ্যাঁ
কারণ আমি হসপিটাল থেকে মাত্র বেড়ে 2 মিটার দূরে ছিলাম, আমি এবং আমার ছোট ভাই। police এসে আমাদেরকে ইমিডিয়েটলি বললো তোমরা এখানে থাকবা, তাহলে আমাদের গাড়িতে ওঠা এখন। তা আমি আমার ভাইকে নিয়ে ইমিডিয়েটলি নিয়ে, ভাইয়ের ছোট ভাইয়ের দাঁড়িয়ে আছে, ইমিডিয়েটলি নিয়ে আমি একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম আর কি।
আল্লাহ, কারণ আপনার দাঁড়িয়ে আছে তো, এটা সমস্যা। তা আমরা কি দেশে এখন কি পৈতা বিক্রি করা শুরু করবে নাকি?
That is the case.
সবাই পৈতা লাগাবে নাকি, কি করবো?
হ্যাঁ, পৈতা লাগানো ছাড়া আর তো উপায় নাই এখন, তাতেও সন্দেহ আছে, ওইটা হবে না এখানে।
হ্যাঁ, সেফটি শিল্ড নাকি?
এখানে তো আপনার
এই যে আর এক ভাই দেখি যে দেশের পতাকা লাগায় রাখছে বুকের, চেতনার কি অবস্থা দেখি, কি অবস্থা ভাই আপনার বক্তব্য বলেন
বক্তব্য নাই।
দেশ সম্পর্কে, যেটা আপনার মনে আসে বলেন, আপনি কি কি ফিল করতেছেন, দেশের কি অবস্থা?
কোনো বিনা বিচারে পুলিশের গুলি করা উচিত না। police কখনোই গুলি করতে পারে না সাধারণ জনগণকে।
ওরা তো বলতেছে jamat shibir তাণ্ডব করতেছে, কিন্তু মারা যাচ্ছে jamat শিবিরের লোকজন,
এরশাদকে বলা হয় স্বৈরাচারী, তাহলে আওয়ামী লীগ কি দাঁড়াইলো? এরশাদের সময় কতজন মারা হয়েছে police দিয়ে, আওয়ামী লীগ কতজনকে মারতেছে police দিয়ে?
তাহলে তো হবে না।
সোজা কথা, বাংলাদেশে কখনোই মুসলমানদেরকে এভাবে অত্যাচার করা হয় নাই, এখনো হওয়া উচিত না মুসলমান দেশ হিসেবে।
আর কি আছে আমাদের রাকিব ভাই, কি অনুভূতি বলেন দেশ সম্পর্কে তাড়াতাড়ি।
দেশের অনুভূতির কথা আর কি বলবো, দেশে যে হচ্ছে সেটা আমরা সহ্য করতে পারতেছি না। Not only মুসলমান, দেশের মানুষ যারা, তারা এটা সহ্য করতে পারবে না। এই অন্যায়, এই অনাচার, এই অত্যাচার। এবং সারা bangladesh নয়, সারা ওয়ার্ল্ডের কোথাও এমন কোনো রেকর্ড নাই ইতিহাসে যে গভর্নমেন্ট তার police দিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে মানুষ, শুধু তাই নয়, এবং মহিলা এবং 10 বছরের শিশুসহ তারা হত্যা করছে পুলিশের বুলেট দিয়ে। এটা আসলে সহ্য করার মতো না। আর যে সরকার এবং যে পররাষ্ট্রমন্ত্রী এগুলো করছে, তারা মনে হয় ভুলেই গেছে যে তাদের এই বিচারের আওতায় একদিন আসতে হবে না। এখন যাদেরকে অন্যায় করছে, এই অন্যায়ের প্রতিশোধ একদিন এই জনগণ নেবে।
ভিডিও চলতেছে, কি চাই আপনার বলেন?
হ্যাঁ বলেন। আমি কিছু চাই না ভাই।
আর কত রক্ত চান?
হ্যাঁ, আমি কি ব্লাড ব্যাংক নাকি যে রক্ত যাবো?
আর কত অত্যাচার চান? আপনি না, আপনার সরকার তো।
বাংলাদেশের গভর্নমেন্টের
মোহন ভাই, ভাই যান কিছু বলেন।
বলেন।
কিচ্ছু বলার নাই, বাক্য হারা হয়ে গেছে,
কেন আপনি তো এখন বললে তো এখন বলবেন যে বলছে।
বাকরুদ্ধ হয়ে গেছে।
বাগরুদ্ধ হয়ে গেছে হত্যাযজ্ঞ দেখে।
এই যে পাওয়া গেছে। ভাইজান কিছু বলেন, bangladesh সম্পর্কে কিছু বলেন।
ভাই আমার কিছু বলার নাই, মাজাও ভাঙা উনি বলছে,
সিলেটে সিলেটি কথা কিছু কইন, কিছু কইন।
কিছু বলার নাই রে ভাই। আমার ভাই আইছে লন্ডন থাকি, দেখছেন তো লন্ডনে কিদা দিয়ে আক্রমণ, ওদের তার হয়েছে পাকিস্তানি নাগরিক। এখন আমি যে দেশে যাইতাম নিশ্চয়তা কিতা,
না আপনারা পাকিস্তানি কইব না, আপনারা কইব মিশরি নাগরিক।
তাইলে কইলে তো কইলতে পারে রে ভাই, দাঁড়িয়েও আছে আপনারা।